বন্ধুরা গুড মর্নিং, আমি তোমাদের শঙ্করদা, Gorib Rider নামেই আমাকে সবাই চেনো। আমার পাশে দেখো, পেছন দিয়ে দেখো সুন্দর গঙ্গা বয়ে চলেছে, আর দারুণ সুন্দর এই পরিবেশটা। আমার মেয়ের স্কুল পাশেই, আমি এখানে আসি ওকে মাঝে মাঝে দিতে, আর আসলে এইখানটা আমি আসি, একবার আসি। আর এই সুন্দরের টানেই কিন্তু আমরা বাড়ি থেকে মাঝে মাঝেই বাইক নিয়ে বেরিয়ে পড়ি নিজের মতন করে। কখনো বন্ধুদের সঙ্গে যাই, কখনো গ্রুপের সঙ্গে যাই, বা কখনো পরিবারকে নিয়ে যাই। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো কিছু দিন ধরে কয়েকটা অঘটন ঘটছে রাস্তায়। অ্যাক্সিডেন্টের তো প্রবাবিলিটি থাকেই, তার সঙ্গেও দুর্ঘটনা ঘটছে, মহিলাদের সঙ্গে হেনস্থা করা হচ্ছে, মাঝে মাঝেই আমি খবর পাই। এবং রিসেন্টলি যেটা হলো তোমরা সবাই জানো যে একটা বিদেশি নাগরিকের সঙ্গে তার সঙ্গে বাজে কাজ করা হয়েছে। তো আমাদের না রাইডে যখন যাই একটু সতর্কতা অবলম্বন হওয়া উচিত। যারা রাইড করছো তাদেরকে একটু সতর্ক হওয়া উচিত। যখন পরিবার থাকে তো আরও সতর্ক হওয়া উচিত। আর শুধু পরিবার না, তোমার রাইডের কোনো জায়গায় তুমি এমন গেছো, যদি তোমার জিনিসপত্র, তোমার ক্যামেরা, গোপ্রো এ সমস্ত যদি ছিনতাই করে নেয় বা কেড়ে নেওয়া হয়, তখন সেই রাইডের মজাটা আর থাকে না। কারণ এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা খুব কষ্ট করে কিনি, আর তার জন্য না কিছুটা অংশে না আমরাই দায়ী আছি। শুধু বাইক চালাতে ভালো জানলে হবে না, তোমাকে পরিবেশকে জানতে হবে, তোমাকে লোকালিটির সমস্ত পরিবেশ না জানো তো, আমার মনে হয় একটা কথা বলে তো রাইডের সময় তোমাকে ঠিক করতে হবে যে তুমি কোন এলাকার মধ্যে দিয়ে যাচ্ছ, কী পরিবেশ, এখানকার এলাকার মানুষগুলো কেমন হতে পারে। তুমি কখনোই এমন জায়গায় দাঁড়িও না যেখানে ধরো আশেপাশে কেউ নেই, এমন একটা জায়গায় চায়ের দোকানে তুমি দাঁড়িও না, তো বিপদ হতে পারে। সেখানে যদি 10টা লোক তোমাকে অ্যাটাক করে তাহলে কিন্তু তোমাকে সাপোর্ট করার মতন স্থানীয় বাসিন্দা কাউকে পাবে না। তো এমন একটা জায়গায় দাঁড়িয়েও যেখানে গঞ্জ টাইপ আছে, হয় না যে 50 কিলোমিটার আসার পর কিছু ছোট্ট একটা টাউন, ওই টাউনের কাছাকাছি জায়গায় তুমি দাঁড়িয়েও। তুমি এমন ফাঁকা জঙ্গলটা পেরিয়ে এসে একটা চায়ের দোকান, যদি তুমি একা থাকো তাহলে দাঁড়িয়েও না। যদি গ্রুপে থাকো তো ঠিক আছে, যদি তোমার সঙ্গে 15-16টা বাইক থাকে দেন তুমি দাঁড়াও। আর যদি আদারওয়াইজ তুমি যদি একা থাকো তো এরকম জায়গায় দাঁড়ানোর চেষ্টা করো না, অ্যাভয়েড করো। আর তোমাকে এলাকা বুঝতে হবে। তুমি রাত্রিবেলা ধরো রাইড করছো, মানুষজনের তোমাকে ওয়াচ করা, তোমাকে দেখা, দেখে কিন্তু তোমাকে এগুলো বুঝতে হবে যে তুমি কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, এখানকার মানুষগুলো কেমন হতে পারে। এগুলো কিন্তু যদি তুমি ভালো করে না বুঝতে পারো না তাহলে কিন্তু চাপ। আর এই জন্যেই কিন্তু বিপদগুলো ঘটে। অনেকে আমি দেখেছি সুন্দরভাবে বাইক চালাতে পারে, হয়তো রাইডও ভালো করে, কিন্তু পরিবেশের যেটা ভাষা আছে, এলাকার যেটা ভাষা আছে সেটাই বুঝতে পারে না। এটা কিন্তু মেন ইম্পর্টেন্ট। আর তোমার সঙ্গে যখন কোনো মহিলা থাকবে তোমার রেসপন্সিবিলিটি 4 গুণ বেড়ে যাবে। কারণ একটা ছেলেকে সহজে একটা মানুষ ছিনতাই বাদ ছাড়া কিন্তু অন্য কোনো, বা ডাকাতি ছাড়া কিন্তু অন্য কোনো ভয় থাকে না। কিন্তু একটা মহিলা থাকলে কিন্তু অনেক রকম ভয় বেড়ে যায়, অনেক রকম লোকের, কিছু লোক থাকে যারা ছিনতাই করে না, তাদের অন্য মোটিভ থাকে, তো এরকম টাইপের মানুষজন বেড়ে যায়, প্রবাবিলিটি বেড়ে যায়। আর রাস্তায় গিয়ে অবশ্যই তোমাকে সংযতভাবে কথাবার্তা বলতে হবে, কারোর সঙ্গে অ্যাগ্রেসিভলি ঝগড়া করবে না, কারোর সঙ্গে অ্যাগ্রেসিভলি কোনো তর্ক বিতর্কে যাবে না। যদি তর্ক বিতর্ক হয় তো সেই জায়গা থেকে তুমি মুভ করে যাও, সরে যাও। তো এগুলো না আমার মনে হয় মেনে চললে না অনেক বিপদ থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। তুমি রাত্রিবেলায় যখন সাথে যদি মহিলা থাকে তো বেশি রাত্রিবেলায় রাইড করো না, চেষ্টা করো যে সকালবেলা রাইড করো, সন্ধেবেলার মধ্যে রাইড কমপ্লিট করে ফেলো। রাত্রিবেলায় অচেনা জায়গায়, আমি তোমাকে আবার বারবার বললাম যে পরিবেশের একটা ভাষা আছে, সেটাকে বুঝতে হবে কিন্তু। তো রাত্রিবেলায় রাইড এমন একটা জায়গায় করছো যেখানে তোমার চেনাশোনা জায়গা আছে, বা শহরের মধ্যে কোথাও করছো করো, বাট ফাঁকা জায়গায়, নিজের রাজ্যের বাইরে বা এমনও রাজ্যের ভেতরেও এমনও জায়গা আছে যেই জায়গায় তোমাকে কেউ বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলেও তোমাকে তোলার মতো লোক থাকবে না, সাপোর্ট পাবে না। তো এরকম জায়গায় সাথে যদি মহিলা থাকে তো একদম রাইড করো না, যদি সোলো রাইড করো তো একদম করো না, হেল্পলেস লাগবে। এমনও কিছু কিছু জায়গা আছে যেখানে মোবাইলের টাওয়ারও ঠিক মতন কাজ করে না, জিপিএসই মেন ভরসা থাকে। তো সেই জায়গাগুলোকে অ্যাভয়েড করা উচিত আমার মনে হয়। এইগুলো হলে না দেখবে অনেক বিপদ কমে যাবে। সব থেকে বড় কথা হলো তোমাকে পরিবেশ বুঝতে হবে, লোকালিটি বুঝতে হবে। অনেককে আমি দেখেছি, অনেক রাইডারকে দেখেছি, আমি যখন ফিরছিলাম বিহারের ঝাড়খণ্ডের ওপর দিয়ে যখন ফিরছিলাম, ইউপি থেকে যখন ফিরছিলাম, তখন দেখছিলাম যে অনেকে আছো যে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে, দুজন কাপল দাঁড়িয়ে আছে, প্রেম করছে। তো প্রেম করা ঠিক আছে, প্রেম করো, প্রেম করা ভালো, সুন্দর জায়গায় প্রেম পায়, আমারও পায়, সুন্দর জায়গায় বেশি বেশি করে প্রেম পায়, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তোমাকে পরিবেশ বুঝতে হবে। তুমি এমন একটা জায়গায় প্রেম করছো যেই জায়গায় হয়তো আর কেউ নেই তোমাকে সাপোর্ট করার। সাপোজ ধরো কোনো চার চাকা করে 10-12 জন লোক আসলো, তোমার সঙ্গে তোমাকে হেনস্থা করলো, কিছু করতে পারবে না। আর আমরা তো কেউ আর শাহরুখ খান বা সালমান খান না যে 100 জনের সঙ্গে লড়ে যাবো, বা ব্রুসলিও না। 1:1, 1:2 ঠিক আছে, ধুমধাম কাউকে মারলাম, কিন্তু সেটা সংখ্যাটা যখন বেড়ে যাবে না, 4-5 জন 7-8 জন যখন হয়ে যাবে, তখন তুমি পারবে না, সেভ করতে পারবে না। তো আমার মনে হয় তুমি যখন তোমার সঙ্গে মহিলা আছে না, তোমার দায়িত্ব অনেক বেড়ে যাওয়া উচিত, কারণ তোমার ওপর ডিপেন্ড করছে কিন্তু তার সুরক্ষা। তোমার নিজের এই জ্ঞানটুকু না থাকলে না কিন্তু চরম বিপদ হয়ে যেতে পারে। তো মহিলা তারা তোমার সঙ্গে যে বেরাচ্ছে সে কিন্তু তোমার ওপর ডিপেন্ডেড, সে কিন্তু তোমার ওপর পুরোটাই ডিপেন্ডেড। তো তোমাকে না পরিবেশকে বুঝতে হবে। আর এটা আমি খুব ফিল করেছি। ব্যাপারটা কী হয় জানো তো, কোনো চায়ের দোকানে তুমি এমন একটা জায়গায় দাঁড়ালে হতে পারে সে খারাপ, সে ফোন করে দিলে, ভাই এমন একটা গাড়ি যাচ্ছে দেখ, সঙ্গে লোক কোনো কেউ নেই, এমন একটা গাড়ি যাচ্ছে, ওখানে গিয়ে তুই তো দেখলে জঙ্গল শুরু হলো, তুমি একটা চায়ের দোকানে দাঁড়ালে, জঙ্গল শুরু হলো, সেখানে গিয়ে দেখলে তোমাকে আটকে দিল। বা কোনো এমন কোনো পেট্রোল পাম্প যেখানে পেট্রোল পাম্পে কেউ নেই, শুধু লরিওয়ালারা রয়েছে, এমন পেট্রোল পাম্পে কিন্তু পেট্রোল ভরো না। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি।
এমন কোনো ধাবায় দাঁড়িয়েও না যেখানে শুধু ট্রাক ড্রাইভার ছাড়া আর কেউ নেই, বা বুঝতে পারছো যে মানুষগুলো ঠিক না। সব ট্রাক ড্রাইভার খারাপ হয় না, ট্রাক ড্রাইভাররা খুব ভালো হয়, আমি হেল্প পেয়েছি। কিন্তু তোমাকে বুঝতে হবে, ওই যে বললাম, এটা না বোঝার ব্যাপার, পরিবেশটা বোঝার ব্যাপার। দুম করে গিয়ে একটা জায়গায় এমন একটা ধাবায় দাঁড়িয়ে গেলাম যেখানে মানুষ আশেপাশে দেখবে, ধাবার আশেপাশেই সাইডেই পেছন দিকে দেখবি সব ড্রিঙ্ক করে, ম্যাক্সিমাম জায়গায় সব ড্রিঙ্ক করে, ড্রাইভাররা ড্রিঙ্ক করে, অত ক্লান্তি থাকে ড্রিঙ্ক করে। তো তোমাকে বুঝতে হবে, পরিবেশ বুঝতে হবে। দুম করে ওখানে গিয়ে চা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেলে এরকম করবো না। দুম করে এমন একটা পেট্রোল পাম্পে দেখলে যে কোনো লোকজন নেই, লোকজনগুলোই কেমন, তো সেখানে গিয়ে তুমি দাঁড়িয়ে আছো। আর মহিলাদেরও বলছি, দুম করে এমন একটা গিয়েই রাইডিং জ্যাকেট ফ্যাকেট খুলে ফেলো না। রাইডিং মানে হয়তো বোঝাতে পারছি না আমি, গিয়েই তুমি রাইডিং জ্যাকেট ফ্যাকেট খুলে ফেলছো, স্বাভাবিক ব্যাপার, খুলতে হয়, গরম লাগে, কিন্তু গিয়েই ওরকম জায়গায় নিজেকে দেখিও না বেশি করে। মানে হয় না মানুষের এই সমস্ত জিনিসগুলো মানুষের কী হয়, চোখ থেকে শুরু হয়। মানুষের সমস্ত কিছু এই যে কুকীর্তি করার ইচ্ছাটা মানুষের চোখ থেকে আসে। তারা বাড়ির বাইরে ক্লান্ত, তার মধ্যে বদমাশ লোকও রয়েছে, তারা কিন্তু টার্গেটে পড়ে যাবে। সেখানে গিয়ে কেউ কিছু বললে, তুমি যখন বুঝতে পারছো কেউ কিছু তোমাকে ইঙ্গিত করছে, বাজারে ইঙ্গিত করছে, সেখান থেকে বেরিয়ে আসো তাড়াতাড়ি, যত সম্ভব তাড়াতাড়ি। পেট্রোল নেই, পেট্রোলটা ভরো, তাড়াতাড়ি বেরিয়ে আসো। বেরিয়ে গিয়ে 15-20 কিলোমিটার কোথাও থেমো না। ওই যে বললাম শহরতলি বা কোনো গঞ্জ আসে, দেখবে ফাঁকা জায়গায় যাওয়ার পর কিছু কিছু জায়গায় গঞ্জ টাইপ আসে, ওখানে গিয়ে খানিকক্ষণ দাঁড়াও। তোমার যদি দাঁড়াতেই মনে হয়, কোনো আর্গুমেন্টে কোনো তর্কে যাবে না, কোনো বাহাদুরি বা এই যে একটা বলবান ব্যাপার আছে, হিরো হিরো ব্যাপার আছে, সেখানে তোমার সঙ্গে যখন কোনো লেডিস থাকে না, এই হিরো ব্যাপারটা কিন্তু খুব কন্ট্রোলে রাখতে হবে। হিরো ব্যাপারটা দেখাও, কিন্তু তার জায়গা আছে। তুমি ব্রুসলি বা শাহরুখ খান বা সালমান খান না, তোমার সঙ্গে যখন মানুষ থাকে তোমার দায়িত্ববোধ অনেক বেড়ে যায়। তোমার সঙ্গে মহিলা থাকলে তোমাকে অনেক সংযত হয়ে চলতে হবে। আর সবথেকে বড় কথা হলো এলাকা বুঝতে হবে, পরিবেশের একটা ভাষা থাকে, পরিবেশের একটা কথা বলে, কিন্তু ওই পরিবেশকে বুঝতে হবে। সিরিয়াসলি আমিও যখন রাইড করি, একা একা অনেক জায়গায় গেছি, সাথে মেয়ে বউকেও নিয়ে যাই, আমি কিন্তু রিড করি, আশেপাশে পরিবেশকে রিড করি। তো দুর্ঘটনা যে কোনো জায়গায় ঘটতে পারে, শুধু শুধু ঝাড়খণ্ড, বিহার বা ইউপি এরকম নয়, দুর্ঘটনা আমাদের এই বাংলাতেও অনেক জায়গা আছে, সেখানেও ঘটতে পারে। কোনো জায়গা খারাপ হয় না, জায়গাকে খারাপ করে মানুষগুলো। তো তোমাকে পরিবেশ বুঝতে হবে, কোনো জায়গা খারাপ না। আমাদের এখানে কি কোনো ভুল কাজ হয়নি? হয়েছে, কিছু মানুষ করে ফেলেছে ভুল কাজ। তো ওই যে সিচুয়েশানটা, ওইটাই যেন তৈরি না হয়, তোমাকে এলাকা বুঝতে হবে। বারবার বললাম, তোমাকে এলাকা বুঝতে হবে। শুধু রাইড করতে জানলেই ভালো রাইডার হয় না, রাইডার হতে গেলে কিন্তু রাস্তা, পরিবেশ, লোকাল পরিবেশের একটা ভাষা আছে, সেটা বুঝতে হবে, তাহলেই তুমি রাইডার হতে পারবে। তো সবাই খুব সেফফুলি রাইড করো, আর রাইড করার সময় কিন্তু এগুলো তোমার মাথায় রেখো। তো সবাই ভালো থেকো, টাটা। আর আশা করি যারা হয়তো জানে না তাদেরকে মেসেজটা বোঝাও যে তোমাকে কিন্তু আগে এলাকা, পরিবেশ, পরিস্থিতি, সময় এগুলো সব কিন্তু বুঝতে হবে। তো সবাই ভালো থেকো, সেফফুলি রাইড করো, টাটা।